হ্যালো এভরিওয়ান, আমার নাম অন্তরা রায়।
আমি নাসির হুসাইন।
আমি মোহাম্মদ মঈনুদ্দিন।
আমি মোহাম্মদ বিলাল হাসান।
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান রাজা।
আমি দিনাজপুর পলিটেকনিক থেকে এসেছি। আমি এখানে আমার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করছি PHP Laravel উপর।
খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আমি বিডি কলিংয়ে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করছি PHP Laravel এর উপর।
আমি সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এসেছি। আমি এখানে বিডি কলিংয়ে PHP Laravel এর উপরে অ্যাটাচমেন্ট করছি।
আমি পাবনা পলিটেকনিক থেকে বিডি কলিংয়ে PHP Laravel এর উপর অ্যাটাচমেন্ট করছি।
সো আমাদের অলমোস্ট 25টার উপরে ক্লাস হয়ে গেছে। আমরা PHP Laravel উপর আমাদের জাভাস্ক্রিপ্ট এবং PHP almost শেষ। এখন আমরা laravel করছি। সো এটাও অলমোস্ট প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমাদের সম্পূর্ণ কোর্সটা আমরা কমপ্লিট করে ফেলছি।
ফার্স্ট অফ অল এখানে যে কোর্সটা আমি করছি সেটার মডিউল প্রায় শেষ। আমি মডিউল থেকে অনেক কিছু শিখেছি এবং আমি আশা করি ক্যারিয়ারে একজন ভালো ডেভেলপার হয়ে উঠতে পারবো।
যেমন আমরা যদি কোনো ক্লাস অফলাইনে মিস গেলে সেটি আবার অনলাইনে কাভার করার চেষ্টা করছে এবং অনলাইন অফলাইন দুটাতেই আমাদের নিয়মিত ক্লাস হচ্ছে এবং এখানের যে পরিবেশটা খুবই সুন্দর।
আর আমার কাছে মনে হয় এখানকার এনভায়রনমেন্ট যেটি রয়েছে, official environment, professional vibe, totally wonderful for me.
এবং আমি ভবিষ্যৎ যারা স্টুডেন্ট, যারা এখানে আসতে চাচ্ছেন, তাদেরকে রিকমেন্ড করব যে তারা এখানে আসতে পারেন, অবশ্যই ভালো কিছু পাবেন।
সো ফাইনালি আমি রিকমেন্ড করব সকলকে, সবাই বিডি কলিং এ আসার জন্য, because that's so great environment, সব কিছু খুব ভালো এবং আপনাদেরও ভালো লাগবে। Thank you for me.